বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হল ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের ঈদ পুনর্মিলনী ও প্রীতি ফুটবল ম্যাচ। সোনাইমুড়ী উপজেলার দেওটি গ্রামে ডাক্তার মোস্তফা সাহেবের নিজ বাড়িতে গতকাল সকাল ছয়টা থেকে দুইটি উপজেলার ইমাম ও খতিবদেরকে নিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। দিনব্যাপী এই আয়োজন সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মিলনমেলায় রূপ নেয়। অনুষ্ঠানগুলোতে বিশেষ মেহমান হিসেবে সোনাইমুড়ী ও চাটখিল উপজেলার মসজিদের ইমাম, খতিব, রাজনৈতিক ব্যক্তিবর্গ, শিক্ষক, সাংবাদিক, সুশীল সমাজ ও ফাউন্ডেশনের ভলান্টিয়ারগণ উপস্থিত ছিলেন। এ সময় সকলের সাথে কুশল ও মত বিনিময় করেন অনুষ্ঠানের প্রধান অতিথি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা এম এইচ গ্লোবাল গ্রুপের chairman captain A K M Golam Kibria. বিশেষ আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও উপদেষ্টা অধ্যাপক গোলাম মাওলা। অনুষ্ঠানে সামাজিক উন্নয়নের বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয় এবং ভবিষ্যতে এলাকার শিক্ষা ও স্বাস্থ্য খাতে ফাউন্ডেশনের ভূমিকা আরও জোরদার করার লক্ষ্যে সকলের সহযোগিতা কামনা করেন ক্যাপ্টেন গোলাম কিবরিয়া।
এর জন্য জোড়াজোড়ি কিছু দরকার নেই। আমরা কি করতে পারি, একত্রে থাকতে পারি, একত্রে জীবনযাপন করতে পারি। আমরা মানুষকে বলি বড় হলে মানুষ আলাদা হয়ে যায়, আর আমাদের পরিবারের আমরা দেখ মানুষকে বলি আমরা যত বড় হচ্ছি তত বেশি আরো কাছে হচ্ছি, আরো কাছে দাঁড়িয়ে হচ্ছি। মানুষ বড় হলে আলাদা হয়, আমরা যত উপরের দিকে যাচ্ছি আল্লাহ আমরা আরো বেশি কাছে হচ্ছি। আমরা এক ভাইকে আরেক ভাই কেমনে কি করবো প্রতি মুহূর্তে কথা। এই জন্য আমরা চাই এরকম রোল মডেল যদি আপনি হন তাহলে এই দেশ আপনাকে, এই দেশ না, আপনি কি করবেন, ইসলামের আলোটা আপনি ছড়াইতে পারবেন। আপনি ইসলামের কথা বললে আপনি ইসলামের কথা বলবেন, আপনি ঘরের মধ্যে যা টেলিভিশন দেখবেন, নামাজ পড়বেন, হইব নি। এই জন্য আমরা জন্মগতভাবে টেলিভিশনহীন পরিবার, জন্মগত। এই এলাকাতে হচ্ছে কারো কোনো কেউ বলতে পারবেন ওই যে আমার ক্লাসমেটরা আছে এখানে, বহুত ক্লাসমেট আছে আজকে আমাদের এখানে, ওই যে ওই যে আমার বাহারও ক্লাসমেট, আমার অনেক ক্লাসমেট আছে, কেউ কোনোদিন বলতে পারবে না এখানে। বা আমার এলাকাতে আমি সবসময় মসজিদে মাসে বলি, বা আপনারা বলুন তো আপনাদের এলাকা বড় হয়েছি, কেউ কোনোদিন দেখছে নাকি সিনেমা সিনেমা দেখতে, বা আমাদের বাড়িতে ভিজিট করছেন কোনো জায়গায় কোনো টেলিভিশন লুকানো দেখছেন নাকি না? কোনো আমার বাচ্চারা এভাবে বড় হয়েছে। আমরা ওদেরকে ছোটবেলা থেকে বলছি এই টিভি বক্সটা হলো যে বাবারা, এই টিভি বক্সটা কি করে, যে বাপ না সে বাপের অভিনয় করে, যে মা না সে মা অভিনয় করে, যে স্ত্রী না সে স্ত্রীর অভিনয় করে, তো এগুলো সব মিথ্যা বলে, এটা না মিথ্যার বক্স। তাহলে তোমরা কি এই ছবি দেখতে চাও? আমার বাচ্চারা বলে যে না বাবা, we don't want to see this false box, মানে মিথ্যার বক্স, এটা আমরা কোনো দেখতে চাই না। তারা বাচ্চারা বলতেছিল। তো বাচ্চারা এখন ওই টেলিভিশন দেখলে আব্বু এখানে মিথ্যার বক্স একটা আছে, দেখেন কিভাবে আমরা তাদেরকে বড় করছি। তারা ছবি সিনেমা দেখা, এবং আমার বাচ্চারা বড় হয়েছে। তো আল্লাহর রহমতে ওরা আমাদের পরিবারে দেখছেন তো একটা বাচ্চা দশ বছর বয়সে সারা পৃথিবীতে স্পেশালি লন্ডনে সে ফার্স্ট হয়েছে, জানেন তো, ব্রিটেনের রানী থেকে তিন কোটি টাকা পাইছে, তো টেলিভিশন ছাড়া। হ্যাঁ, কথা বুঝলেন কিনা?
এ সময় ঈদের আনন্দ আরও রঙিন হয়ে ওঠে বিকেলের প্রীতি ফুটবল ম্যাচে, যেখানে ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবকদের দুই দলে ভাগ করে খেলা অনুষ্ঠিত হয়। বাণীপুরে ফাউন্ডেশনের নিজস্ব মাঠে বিকেল পাঁচটায় শুরু হওয়া এই ম্যাচে স্বেচ্ছাসেবকরা যেমন খেলায় নিজেদের মেধা ও শক্তি প্রদর্শন করেন, তেমনি খেলা উপভোগ করতে আশেপাশে মানুষের ভিড় জমে। খেলার শুভ উদ্বোধন ও বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও প্রধান উপদেষ্টা ক্যাপ্টেন গোলাম কিবরিয়া। এ সময় তিনি আরও বলেন, মাদক এবং ডিজিটাল ডিভাইস আসক্তি থেকে তরুণ সমাজকে বাঁচাতে খেলাধুলার বিকল্প নেই।
খেলাধুলা আমাদের অনেকগুলো কাজ করে, যেটা হলো যে আমাদেরকে আমাদের মধ্যে কানেকশন ক্রিয়েট করে, কমিউনিটি বন্ডিং ক্রিয়েট করে। সবচেয়ে বড় জিনিস যেটা হলো যে পরস্পরের মধ্যে যে ডিভিশনটা থাকে, কানেকশনটা যে পরস্পর যে একজন একজন দূরে থাকে, যেমন খেলাধুলার মধ্যে কমিউনিটি টু কমিউনিটি বন্ডিং হয়, তো একদিকে কমিউনিটি বন্ডিং বাড়ে, আরেকদিকে হলো যে সম্প্রীতি, সম্পর্ক, ভালোবাসা, মায়া, মমত্ববোধ এগুলো সৃষ্টি হয়। সমাজে একটা বলা যায় স্বাস্থ্য, সুস্বাস্থ্য এবং সুন্দর সমাজ গঠনের জন্য খেলাধুলা আমাদের জীবনে খুবই প্রয়োজন। এই জন্য আমরা চাই যে এই ধরনের বারবার এই ধরনের ইয়েগুলো যদি আমরা ক্রীড়া ইয়ে উপহার দিতে পারি আসলে, তাহলে হয়তো আমরা আরও একটু এঙ্গেজমেন্ট বাড়াতে পারি। আমরা জানি যে যুব সমাজ আসলে এমনভাবে বিভিন্ন খারাপ ইয়ে বিভিন্ন নেশায় আসক্ত আমরা দেখতে পাচ্ছি সর্বত্র সব জায়গায়। তো আমরা চাচ্ছি যে বিভিন্ন খেলাধুলার মাধ্যমে আমাদের যুব সমাজকে এঙ্গেজ করার জন্য।